নজর রাখবো পরের খবরে। বিহার ভোটে একমাত্র ট্রান্সজেন্ডার প্রার্থী সমাজকর্মী প্রীতি কিন্নর। জনসুরাজ পার্টির টিকিটে ভোরে বিধানসভা আসনে প্রার্থী প্রীতি। বিহারের শিক্ষামন্ত্রী সুনীল কুমারের বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতায় প্রীতি। অবশ্যই বোঝাই যাচ্ছে বিহারের যে বিধানসভা নির্বাচন, সেই বিধানসভা নির্বাচন সামনেই রয়েছে 6 এবং 11ই নভেম্বর। সেই বিহারি বিধানসভা নির্বাচনের দুই দফায় সেই ভোট অনুষ্ঠিত হবে এবং তার আগেই যে প্রার্থী তালিকা ইতিমধ্যেই কিন্তু ঘোষণা করছে বিভিন্ন শিবির। আমরা দেখেছি ইতিমধ্যেই এনডিএ জোট তাদের বিভিন্ন প্রার্থী ইতিমধ্যেই ঘোষণা করে দিয়েছে। অন্যদিকে ইন্ডিয়া শিবিরে যদিও এখনো পর্যন্ত আসন সমঝোতা নিয়ে টানাপোড়েন অব্যাহত রয়েছে, কিন্তু অন্যদিকে জনসুরাজ পার্টি অর্থাৎ প্রশান্ত কিশোরের যে জনসুরাজ পার্টি, তাদের পক্ষ থেকে কিন্তু একের পর এক প্রার্থী ঘোষণা করা হচ্ছে। আর এবার যেমনটা জানা যাচ্ছে বিহার ভোটে একমাত্র ট্রান্সজেন্ডার প্রার্থী সমাজকর্মী প্রীতি কিন্নর। আমরা এই বিষয়ে কথা বলবো। আমাদের সঙ্গে এই মুহূর্তে ফোন লাইনে রয়েছেন প্রতিনিধি ওয়াসিম আহমেদ। ওয়াসিম, এই যে একেবারে সমাজকর্মী প্রীতি কিন্নরকে ভোটের ক্ষেত্রে প্রার্থী করা হলো জনসুরাজ পার্টির তরফ থেকে, কতটা লাভ দেবে এটি প্রশান্ত কিশোরকে?
দেখো, বিহারে যে আসন্ন বিধানসভা নির্বাচন রয়েছে, সেই আসন্ন বিধানসভা নির্বাচনে কিন্তু একমাত্র ট্রান্সজেন্ডার প্রার্থী হয়েছেন সমাজকর্মী প্রীতি কিন্নর। এখনো পর্যন্ত কিন্তু ট্রান্সজেন্ডার প্রার্থী হিসাবে তারই নাম ঘোষণা করা হয়েছে। প্রশান্ত কিশোরের জনসুরাজ পার্টি কিন্তু তাকে টিকিট দিয়েছে গোপালগঞ্জ জেলার ভোরে বিধানসভা থেকে। এই ভোরে বিধানসভায় কিন্তু প্রীতি কিন্নর প্রার্থী হয়েছেন এবং এই ভোরে বিধানসভাতেই কিন্তু বর্তমান বিধায়ক রয়েছেন জেডিইউ এর সুনীল কুমার, যিনি কিনা বিহারের শিক্ষামন্ত্রীও বটে। বিহারের শিক্ষামন্ত্রী এবং জেডিইউ বর্তমান বিধায়ক সুনীল কুমারের বিরুদ্ধে কিন্তু প্রতিদ্বন্দ্বিতা করছেন এই প্রীতি কিন্নর। প্রীতি কিন্নর যদি এই বিধানসভা নির্বাচনে ভোরে বিধানসভা থেকে জয়ী হন, তিনি হবেন দেশের দ্বিতীয় ট্রান্সজেন্ডার বিধায়ক। দেশের প্রথম এবং একমাত্র ট্রান্সজেন্ডার বিধায়ক এতদিন ছিলেন শবনম বানু, যিনি 1998 থেকে 2003 সাল পর্যন্ত মধ্যপ্রদেশের সোহাগপুর কেন্দ্রের বিধায়ক ছিলেন। এবং প্রীতি কিন্নর যদি জেতেন তাহলে হবেন তিনি দ্বিতীয় ট্রান্সজেন্ডার বিধায়ক। প্রীতি কিন্নরের আমরা এফিডেভিট দেখি এবং সেখানে দেখা যায় তিনি অষ্টম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছেন এবং তিনি সাধারণত সমাজের বিভিন্ন স্তরে কাজ করে থাকেন, সোশ্যাল ওয়ার্ক। এবং প্রীতি তার নিজের জয়ের বিশ্বাসের ব্যাপারে বেশ আত্মবিশ্বাসী। তিনি বলেছেন তিনি জনগণের আহ্বানে সাড়া দিয়েছেন এবং জনগণ তাকে জয়ী করবে, কারণ তার যে কাজ করার প্রথা, তিনি যে সমাজকর্মী হিসেবে কাজ করেন, সেটা কিন্তু বেশ বিস্তীর্ণ এলাকা জুড়ে ছড়িয়ে রয়েছে। এবং এই ট্রান্সজেন্ডার সমাজের ভোটাররা কিন্তু আদতে খুবই কম এবং ভোরে বিধানসভায় কিন্তু সেটা অনেকটাই কম রয়েছে। সেই ব্যাপারে যখন তাকে প্রশ্ন করা হয়, তিনি বলেন যে শুধুমাত্র ট্রান্সজেন্ডার না, তার সঙ্গে কিন্তু আরো বাকিরাও কিন্তু তাকে সমর্থন জানাবেন। এবং প্রীতি কিন্নর আরো জানিয়েছেন যে তিনি জয়ের ব্যাপারে আত্মবিশ্বাসী এবং তিনি প্রশান্ত কিশোর সহ জনস্বরাজ পার্টির সকলকে ধন্যবাদ জানিয়েছেন তাকে এই লড়াইয়ের সুযোগ দেওয়ার জন্য।
ধন্যবাদ তোমায় ওয়াসিম।